নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা রাখছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। শনি মঙ্গলের চালে ঘুরবে ভাগ্যের চাকা, কেন্দ্র দৃষ্টিযোগে বাড়ি গাড়ির স্বপ্ন পূরণ, টাকার পাহাড়ে এই ৫ রাশি। গ্রহদের মধ্যে কিন্তু সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হলো শনি। এবারে প্রতি 2.5 বছরে শনিদেব রাশি পরিবর্তন করেন। অন্যদিকে মঙ্গলকে সাহস, শক্তি এবং বীরত্বের কারক গ্রহ বলা হয়। কুষ্ঠিতে মঙ্গল এবং সেনাপতি গ্রহ শক্তিশালী হলে ভাগ্য সবসময় পাশে থাকে, জীবনে উন্নতির পথ প্রশস্ত হয়। আগামী 9 ডিসেম্বর, মনে রাখুন, আগামী 9 ডিসেম্বর শনি ও মঙ্গল একে অন্যের সঙ্গে ঠিক 90 ডিগ্রিতে অবস্থান করবে। দুই গ্রহের এই 90 ডিগ্রিতে অবস্থানকে বলা হয় শনি মঙ্গল কেন্দ্র দৃষ্টিযোগ। শনি মঙ্গলের বিরল অবস্থান 5 রাশির ওপর শুভ প্রভাব ফেলবে। এই 5 রাশি অবশ্যই আপনাদের বলে দেব। আর কারা পড়ছেন কমেন্টে লিখতে কেউ ভুলবেন না। অর্থ, যশ, খ্যাতিতে ভরবে সেই সব রাশি জাতক জাতিকাদের জীবন। তালিকায় কি আপনিও আছেন? তাহলে জেনে নিন। মেষ রাশির জাতক জাতিকা, মিথুন, বৃশ্চিক, ধনু এবং মকর। তাহলে এই রাশি জাতক জাতিকাদের বলবো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটি জানিয়ে যাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কাজে আসবে।